আজকে সবার ছুটির দিন ষোলোই ডিসেম্বর, তাই ষোলোই ডিসেম্বর বিজয়ের উপলক্ষে খেলা শুরু হচ্ছে। ও প্রথম বলটি আমাদের দিকে আসতেছিল, সুন্দর করে ধরে নিলেন, একটি রান হয়ে গেল দলীয় রান। দেখি দ্বিতীয় বলে কি হওয়ার সম্ভাবনা থাকে। আসলে অনেক ছুটির দিনে সবাই খেলাধুলা করতে আসছে। দ্বিতীয় বলটি করার জন্য দৌড় দিলেন, বল ও সজোরে হাঁকিয়েছিলেন কিন্তু না, রান হওয়ার সম্ভাবনা। ও সম্ভবত যদি লাগাতে পারতেন অবশ্যই আউট হতো, কিন্তু আউট হওয়ার সম্ভাবনা নাই। লেগ বাই ফোর হয়ে গেল, দলীয় রান গিয়ে দাঁড়ালো পাঁচ। আমি খেলাটা সবাই উপভোগ করবেন, আমি আপনাদেরকে সবাই খেলাটা দেখানোর চেষ্টা করছি। ওটা সম্ভবত রান আউটের চেষ্টা ছিল, কিন্তু সেটা প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। যে দ্বিতীয় বলটা কি হয় দেখা যাক। দ্বিতীয় বলের জন্য দৌড় প্রান্তে দাঁড়িয়ে ও বিশাল বড় একটা ক্যাচ ওঠার সম্ভাবনা, দেখা যাক কি হয়। না, মাঝামাঝি ড্রপ ক্যাচ, কিন্তু এদিকে একটা রান হয়ে গেল। সবাই অনেকদিন পর খেলাধুলা করছে, আসলে ভালোই লাগছে। ছুটির দিন তো, তাই সবাই একটু খেলাধুলার ব্যস্ত আছে। দেখা যাক দ্বিতীয় বল কি হয়। ওরে শট সজোরে হাঁকিয়েছিলেন কিন্তু না, এটা একটি ডট বল। দ্বিতীয় বল সজোরে হাঁকিয়েছিলেন কিন্তু না, বলটা প্রথম মিস হয়েছে ফিল্ডিং মিসের কারণে, কিন্তু রানও হয়নি। আটচল্লিশ বলে একশো রান লাগে, দেখা যাক তারা পারবে কিনা। ও পরের বল সজোরে হাঁকিয়েছিলেন কিন্তু না, একটি রান নিয়ে হয়তো থামতে হবে তাদের। অসম্ভবনীয় একটা খেলা শুরু হয়েছে, আপনারা সবাই দেখছেন। পাশাপাশি কিন্তু এদিকে ফুটবল খেলাটা শুরু হয়েছে, সেটা আপনারা দেখে রাখেন। অবশ্যই অবশ্যই একটি ওভারে খেলা শেষ, এখন দ্বিতীয় ওভার খেলা শুরু হবে। সব দিকে শুধু চারিদিকে খেলা আর খেলা। এই স্টেডিয়াম পিছনে যে আর একটা খেলা শুরু হচ্ছে, দেখা যাক। লম্বা রানিং আপ বল করলেন, ও সোজা স্টেট দিয়ে বেরিয়ে গেলে, এটি ফোর হয়ে গেলেন। অনেক সুন্দর বল করেছিলেন কিন্তু অনেক সুন্দরভাবে তিনি ব্যাট চালিয়েছেন, এই কারণে ফোর হয়েছে। দ্বিতীয় বল করার জন্য দ্বিতীয় বল করার জন্য রানিং, ও হাঁকিয়েছিলেন কিন্তু না, অফ শট দিতে চেয়েছিলেন কিন্তু অফ শটটা ভালো হয়নি, বলটা ওঠেনি। ক্রিজ সম্ভবত খুব একটা ভালো না, বলটা উঠলে হয়তো অফ শট দিয়ে তিনি গ্যালারি পার করে দিতে পারতেন। দেখা যাক পরের বল কি হয়।
বোলার রানিং আপ নিচ্ছে, ও বলার দৌড় শুরু করলেন, ব্যাটসম্যান রেডি। ও হাই বল হয়েছে, তো সম্ভবত ওয়ান বাউন্স হবে, কিন্তু এটা ঘরোয়া ক্রিকেট, এখানে ওয়ান বাউন্স না, লিগ্যাল বলে বলে চালিয়ে দিলেন আম্পায়ার। দেখা যাক দ্বিতীয় বল কি হয়। দ্বিতীয় বলটা করার জন্য রেডি। ও মাই শট, কিন্তু না, লেগ বাই হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এটা আম্পায়ার জানিয়ে দিলেন এটা একটি ওয়াইড। আম্পায়ার আমার কাছে মোটামুটি ভালো লাগছে না, কারণ আম্পায়ার যদি ওয়াইড দিতেন অবশ্যই দুহাত প্রসারিত করে ওয়াইড জানানোর কথা ছিল, কিন্তু তিনি মুখের ভাষাতে বলে দিলেন এটি একটি ওয়াইড। জোরে সজোরে হাঁকাইছেন, বল কোন দিক দিয়ে ফিল্ডিং মিসের কারণে আবার ফোর হয়ে গেছে। ব্যাটিং সজোরে হাঁকিয়েছিলেন, তার মারার গতিটা অনেক বেশি ছিল, এই কারণে ফিল্ডিং ঠিকমতো লাইনে থেকেও বলটাকে ধরতে পারেননি। দেখা যাক ওভারের কততম বল সেটা আমি জানি না, কারণ আমি স্কোর বোর্ডের দূরে আছি। ওরে শট সজোরে হাঁকাচ্ছেন, আবার হয়তো সম্ভাবনা ফোর হওয়ার না, এবার ভালো ফিল্ডিং হয়েছে, যার কারণে হয়নি, একটি রানে ক্ষান্ত থাকতে হইল। দলীয় রান কত হচ্ছে সেটা বলা সম্ভব হচ্ছে না, কারণ স্কোর বোর্ড ওই সাইডে আছে। আরেকটা ওভার শেষ, পরের ওভারে কি আসে দেখা যাক। দেখা যাক, একজন রানের জন্য জিজ্ঞেস করা হয়েছে, দেখি রান কত বলে। কিপার চেঞ্জ হয়েছে। ও বলার রেডি বলার করার জন্য, হুম বল করলেন না, কিন্তু আম্পায়ার কি দিবে আমি হয়তো এখান থেকে বলতে পারছি না। এই রে মাঠের ভিতরে এরা কারা ঢুকে পড়লো। আইন শৃঙ্খলা বাহিনী না তৎপরতা না থাকার কারণে এখানে মাঠের ভিতরে অত শিগগিরই পোলাপান ঢুকে পড়েছে। এটা আমাদের ব্যর্থতা নয়, এটা মাঠ কর্তৃক ব্যর্থতা। দেখা যাক, লেগ সাইডে বল ছিল, হাঁকিয়েছিলেন কিন্তু লাগাতে পারেননি। মাঠের ভিতর দিয়ে কিন্তু দর্শক চলাচল করে এখান দিয়ে। আমাদের মাঠের পর্যাপ্ত পরিমাণ মনে করেন যে নিরাপত্তার কারণে এগুলো হয়। অতিরিক্ত সেনানী মোতায়েন করার ফলে এই আমরা সুশৃঙ্খলটা দেখতে পাচ্ছি, যে সুশৃঙ্খলটার মাধ্যমে জনগণ অনায়াসে মাঠের ভিতরে ঢুকে যেতে পারে। দেখা যাক পরের বল, পরের বল করার জন্য ওরে শট, আমার দিকে বল, সিক্স।
বিশাল সিক্স হয়েছে, বিশাল একটা ছক্কা মেরেছেন। অবশ্যই দেখা যাক দ্বিতীয় বল কি হয়। ওরে শট আবার এসেছে, দেখা যাক। ও সিক্স, সিক্স, আবার একটা সিক্স মেরে দিয়েছেন। সম্ভবত আমার এদিকে এদিকে আসতেছে সিক্স। অসুন্দর খেলা খেলতেছেন ওই ব্যাটসম্যান, যেমন বলারকে যেমন জবাব দেওয়া উচিত তেমন জবাবটাই দিয়ে দিচ্ছেন। পরের বল, ও পরের বলটা সুন্দর হয়েছে, দেখা যাক কি হয়। ও একটি রান নিয়ে, সম্ভবত একটি রানই হয়েছে। যাই হোক, দুটি ছক্কার মারে আমরা দেখতে পেয়েছি এখানে। দেখা যাক পরের বল করার জন্য অসাধারণ শট দেখেন, হ্যাঁ অবশ্যই শট দিয়েছে, এটা অফ সাইড দিয়ে বল মিড অন অঞ্চল দিয়ে বল সীমানার বাইরে পার করে দিলেন।